হাই বন্ধুরা, আজকে দুপুরে খাবারে দেখো আমার কী কী আছে, কী কী বানিয়েছি আজকে আমি। আজকে মাছের দু আইটেম তিন আইটেম বানিয়েছি। তো দেখো কি বানিয়েছি আমি। এটা হচ্ছে ভাত, আমি গুছিয়ে রেখেছি থালা খাবার জন্য। আর এটা হচ্ছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের ঝাল বানিয়েছি। আর এটা হচ্ছে চিংড়ি মাছের ঝোল বানিয়েছি। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল বানিয়েছি। আর এই যে পেঁয়াজ দেখো, পেঁয়াজ। তো আমার তো কালারটা দেখে খুব সুন্দর লাগছে, ভালো লাগছে কালারটা। আর তোমাদের কাউকে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবে। আর আরও বানাই আমি ভেজ ননভেজ, কিন্তু আজকে আর বেশি বানানো হয়নি, আজকে কমই বানিয়েছি। তো তোমাদের কাউকে যদি ভালো লাগবে তাহলে কমেন্ট করে জানাবে। আজকে এই পর্যন্তই।